নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমে সব থেকে যে বিষয়টা নিয়ে গত কয়েকদিন ধরে বঙ্গ রাজনীতিতে রীতিমতো আলোড়ন শুরু হয়েছে, যে 21শে জুলাই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বিষয়ের উপর বক্তব্য রাখবেন। খুব স্বাভাবিক কথা, তৃণমূল কর্মী সমর্থক এবং সাধারণ রাজ্যবাসী বা রাজনীতি সচেতন মানুষদের সবারই এখন এটাই জল্পনার বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবসের মঞ্চ থেকে প্রত্যেক বছরই একটা বার্তা দেন, এর মধ্যে কোনো নতুনত্ব নেই। আর এবছর বার্তাটা একটু কি থাকবে, একটু স্পেশাল হবে, কেননা সামনেই 21শে জুলাইয়ের পরেই কিন্তু সেই বিধানসভার মহারণ 2026-এর বিধানসভার নির্বাচন থাকবে। ফলে সবাই তাকিয়ে রয়েছেন যে দলনেত্রী কি বিষয়ের গাইডলাইন দেবেন এবং 21শে জুলাই দলনেত্রীর বক্তব্য থেকে আপামর তৃণমূল কর্মী সমর্থকরা যে যার বিধানসভা, ব্লক, গ্রাম পঞ্চায়েত বা জেলা স্তরে যে প্রচারের ঝড় তুলবেন, সেই প্রচারের অভিমুখটাই বেঁধে দেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খুব ভালো কথা।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস Every time.
ম্যাজিক।
আজকে বৃহস্পতিবার এবং গতকাল যে বুধবার কলকাতায় যে পদযাত্রা করলেন এবং আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিউ টাউনে একটা সরকারি আবাসন প্রকল্পের উদ্বোধনেও এসেছিলেন। তো এই দু জায়গায় দুদিনে মুখ্যমন্ত্রীর মুখ থেকে যে বক্তব্যগুলো বেরিয়ে এসছে, তাকে যদি খুব সাধারণ লজিক বা যুক্তি দিয়ে যদি আমরা একটা ডিডাকশন পদ্ধতিতে টানি, তাহলে বোঝা যাচ্ছে যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মূলত পাঁচটি বিষয়ের উপর মুখ্যমন্ত্রী হাইলাইট করতে পারেন। কোন পাঁচটি বিষয়? প্রথম কথা হচ্ছে বাংলার বঞ্চনা এক নম্বর ইস্যু, যে দীর্ঘদিন 100 দিনের কাজ সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে 26-এর নির্বাচনের আগে, এইটাই কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তৃতায় উঠে আসতে পারে। কারণ প্রতিপক্ষ যখন বিজেপি এবং কেন্দ্রে যখন বিজেপি সরকার শাসন করছে, তাই বাংলাকে এই বিজেপি সরকার কিভাবে বঞ্চনা করেছে এবং বাংলার উন্নয়নের গতিকে কিভাবে রুদ্ধ করতে চেয়েছে, সেটা উঠে আসতে পারে কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। তাহলে প্রথম পয়েন্ট গেল কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চে প্রথম পয়েন্ট থাকা উচিত বা উঠে আসতে পারে মুখ্যমন্ত্রীর বক্তৃতা থেকে যে বাংলার বঞ্চনার বিষয়। দ্বিতীয় পয়েন্ট কি, যে বাংলা ভাষাভাষী এবং বাঙালিদের উপর যে লাগাতার অত্যাচারের ঘটনা ঘটছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, সেটাও কিন্তু উঠে আসতে পারে মুখ্যমন্ত্রীর বক্তৃতা থেকে। কেন উঠে আসতে পারে? এর পিছনে লজিক বা যুক্তিটা হলো যে প্রতিপক্ষ বিজেপি যখন সুশাসনের কথা বলবে, প্রতিপক্ষ বিজেপি যখন ডবল ইঞ্জিনের সরকারের কথা বলবে, বাংলার মানুষের সামনে যখন প্রচারে নিয়ে আসবে, তখন কিন্তু দলনেত্রী একদম ঘটনা ধরে ধরে দেখিয়ে দিতে পারবেন যে বিজেপি সুশাসনের প্রতিশ্রুতি দিচ্ছে সেই বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন। সেটা উড়িষ্যা হতে পারে, সেটা মহারাষ্ট্র হতে পারে, সেটা মধ্যপ্রদেশ হতে পারে, সেটা উত্তরপ্রদেশ হতে পারে, সেটা ছত্তিশগড় হতে পারে, কিংবা সেটা রাজস্থানও হতে পারে। এবং সর্বশেষ যে পরিসংখ্যান বলছে যে মহারাষ্ট্রে মতুয়াদের উপর যে বিজেপি মতুয়াদের ভোট ব্যাংকের উপর ভরসা করে বনগাঁ আসনটি তাদের নিজেদের দখলে রেখেছিল, সেই মতুয়ারাই কিন্তু বিজেপি শাসিত রাজ্যে অত্যাচারের শিকার হচ্ছে। ফলে বাংলা এবং বাঙালিদের উপর যে অত্যাচারের বিষয়টি, তার উপরেও কিন্তু নেত্রী ফোকাস করতেন পারে বলেই মনে করা হচ্ছে। এটা গেল দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট কি, যে এই যে বিজেপির একটা ঘৃণ্য চক্রান্ত আছে, অর্থাৎ এনআরসি করবার একটা প্রচেষ্টা, যখন সরাসরি ভাবে এনআরসি হচ্ছে না তখন একটু ঘুরপথে এনআরসি করা যায় কিনা এবং এনআরসি করে বহু সংখ্যক মানুষকে ডিটেনশন ক্যাম্পে রাখা যায় কিনা, এটাও কিন্তু তৃতীয় পয়েন্ট হিসাবে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কিন্তু হাইলাইট করতে পারেন দলনেত্রী। কেননা 21শে জুলাইয়ের মঞ্চে যে বিষয়গুলো দলনেত্রী হাইলাইট করবেন, সাধারণ কর্মী সমর্থকেরা গ্রাম গঞ্জ শহরতলিতে গিয়ে তারই কিন্তু তারা রিপিটেশন করবেন বা রিপিটেশন মাইকিং ফর্মে নিয়ে যাবেন সেই প্রচারকে। ফলে বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে তাহলে বাংলার বহু সংখ্যক মানুষকে কিন্তু এই নাগরিকত্বের নামে তাদের নাগরিকত্ব সংকটে ফেলে দিতে পারে বিজেপি। ফলে এই প্রচারটাও কিন্তু তৃতীয় পয়েন্ট হিসাবে উঠে আসতে পারে দলনেত্রীর বক্তৃতায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। এবার চতুর্থ পয়েন্ট কি আসতে পারে, যে বিজেপি গরিব বিরোধী এবং বিজেপি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে। এটা কিন্তু চতুর্থ পয়েন্ট হিসেবে আসতে পারে। কেন বিজেপি গরিব বিরোধী? তার কারণ বিজেপি এই গরিব মানুষদের টাকা, সেটা আবাস যোজনার টাকা হতে পারে, সেটা 100 দিনের প্রকল্প হতে পারে, সেটা শহরি বিভিন্ন রোজগার যোজনার প্রকল্প হতে পারে, এই যে যেখানে একদম অসংগঠিত স্তরে রাজ্যের গরিব মানুষের এত এত শ্রম দিবসের টাকা কেন্দ্রের সরকার আটকে রেখেছে, কাজেই বিজেপিকে তারা যদি এই রাজ্যে ভোট চাইতে যায়, তারা যদি এ রাজ্যে ক্ষমতায় আসতে চায়, তাই তাদের বিরুদ্ধে একটা গরিব মানুষের সামনে বিজেপি যে গরিব বিরোধী এবং বিজেপি যে সম্প্রদায়গত রাজনীতি করে, অর্থাৎ বিজেপি যে সাম্প্রদায়িক রাজনীতি করে এবং বিজেপি আসলে এ রাজ্যে হিন্দু ব্যতীত অন্যান্য সংখ্যালঘুদের জীবন বিপন্ন হতে পারে, এটাও কিন্তু নেত্রীর বক্তৃতায় উঠে আসতে পারে চতুর্থ পয়েন্ট হিসাবে। আর কি আসছে পঞ্চম পয়েন্ট, সব থেকে ভাইটাল পয়েন্ট, যে সামনেই যেহেতু 26-এর নির্বাচন, 26-এর নির্বাচনে বিজেপি কিন্তু নির্বাচন কমিশনকে সামনে রেখে নির্বাচনী ভোটার তালিকা, অর্থাৎ নির্বাচনী তালিকা বা ভোটার লিস্ট সংশোধনের নামে একটা বিরাট সংখ্যক মানুষের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে কেটে দিতে পারেন। তাহলে এই যে পাঁচটা পয়েন্ট কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চ থেকে নেত্রীর মুখ দিয়ে আসতে পারে এবং সেটাই হবে সেই বাংলায় নির্বাচনের আগে কিন্তু দলনেত্রীর সব থেকে বড় বার্তা। এখন দলনেত্রী তিনি একটা দলের নেত্রী এবং তিনি পশ্চিমবঙ্গ কেন, ভারতের সব থেকে জনপ্রিয় মুখ্যমন্ত্রীদের মধ্যে অন্যতম। এখন তিনি তার দলের এই শহীদ দিবসের মঞ্চে এই পয়েন্টগুলো হাইলাইট করেন কিনা সেটাই এখন দেখার। তবে বুধবার এবং বৃহস্পতিবারের মুখ্যমন্ত্রীর যে বক্তব্যের নির্যাস, সেই বক্তব্যের নির্যাসকে যদি আমরা একটু ডিডাকটিভ লজিকের ওয়েতে, অর্থাৎ ডিডাকশনের ওয়েতে যদি সরলীকৃত করি, তবে নেত্রীর বক্তৃতায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই পাঁচটি পয়েন্ট কিন্তু উঠে আসতে পারে।
বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি আমাদের অল ইন্ডিয়া Trinamool কংগ্রেস দল লক্ষ্য করছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও লক্ষ্য করছি, चाहे आसाम हो, चाहे उड़ीसा हो, चाहे नॉर्थ ईस्टर्न हो, हर भाषा को हम सम्मान करते हैं। हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं, लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे। हम जो हमारा इधर में नॉन बंगाली है उसका ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे, वैसा बंगाली का ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों, ये आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। बांग्लादेश तो अलग से राज है, रोहिंग्या तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है, जो वेस्ट बंगाल का नागरिक है।
আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।